রংপুরে শিক্ষার্থী আবু সাঈদ হত্যার ঘটনায় এএসআই আমির আলী ও কনস্টেবল সুজন চন্দ্র রায়ের চার দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। মঙ্গলবার সকালে রংপুর মেট্রোপলিটন দুইয়ের বিচারক মোহাম্মদ আসাদুজ্জামান এই আদেশ দেন। এর আগে অভিযুক্ত দুই পুলিশ সদস্যকে আদালতে হাজির করা হয়। এ সময় পিবিআই পাঁচ দিনের রিমান্ডের আবেদন করে। আদালত আইনজীবীদের যুক্তিতর্ক শুনে চার দিনের রিমান্ড মঞ্জুর করেন। অভিযুক্ত দুই সদস্য মেট্রোপলিটন পুলিশ লাইনে নজরদারিতে ছিলেন। তিন আগস্ট তাদের চাকরি থেকে বরখাস্ত করা হয়েছিল। এর আগে আবু সাঈদ হত্যার ঘটনায় বড় ভাই রমজান আলী বাদী হয়ে আঠারোই আগস্ট থানায় সতেরো জনকে আসামি করে হত্যা মামলা দায়ের করেন।
এই হত্যার নির্দেশদাতা, পরিকল্পনাকারী সহ সকলকে আইনের আওতায় আনার দাবি বাদী পক্ষের আইনজীবীর।
ষোলো তারিখের আগেও আবু সাঈদকে হলে মারধর করা হয় এবং ষোলো তারিখ মানে হচ্ছে যে এই মৃত্যুর ঘটনার আগেও তাকে আধা ঘন্টা আগে এখানে যে কাঠের ব্রিজ সেখানেও তাকে হামলা করা হয়। আপনারা ভিডিওতে দেখবেন তার মাথা থেকে রক্ত ঝরছে, তার মানে গুলি করার আগ মুহূর্তেও তাকে মারা হয়। ফলে আমরা ঘটনা শুধুমাত্র বলছি, কোনো অনুমান নির্ভর নয়, তথ্য প্রমাণের ভিত্তিতেই বলছি এটা প্রি প্ল্যান্ড মার্ডার।
এ সময় ন্যায় বিচারের প্রত্যাশা করে মামলার দীর্ঘসূত্রতা না রাখার দাবি জানিয়ে প্রয়োজনে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের দ্বারস্থ হবার কথাও জানান বাদীপক্ষের আইনজীবী। এদিকে দুপুরে রংপুর মেট্রোপলিটন পুলিশ কমিশনার গণমাধ্যমে বলেন, বাকি অভিযুক্ত পুলিশ সদস্যরা যে র্যাঙ্কের অফিসারই হোক না কেন তাদের যথাসময়ে আইনের আওতায় আনা হবে।
কিছু সুবিধাবাদী মহল, আমি কিছুক্ষণ আগেই বললাম যে এখন যেন তেনভাবে এজাহার নিয়ে আসতেছে, ইয়ে করতেছে, তাই বলে যাদের বিরুদ্ধে এভিডেন্স আছে তারা কিন্তু কখনো এগুলোতে পার পাবে না।